বল হাতে মুস্তাফিজুর রহমান দৌড় শুরু করলেন, দারুণ ডেলিভারি, রহমানুল্লাহ গুরবাজ ব্যাট চালিয়ে দিলেন, অতঃপর ক্যাচ এবং আউট। প্রথম বলেই মুস্তাফিজুর রহমান তুলে নিলেন রহমানুল্লাহ গুরবাজের উইকেট। প্রথম বলেই মুস্তাফিজুরের উইকেট। হ্যাঁ দর্শক, IL T20 লিগে প্রথমবারের মতো খেলতে গিয়ে প্রথম বলেই উইকেট তুলে নিলেন দুবাই ক্যাপিটালসের হয়ে মুস্তাফিজুর রহমান। নিজের প্রথম ওভার করার জন্য বল হাতে পেয়েছিলেন ইনিংসের দ্বিতীয় ওভারেই। গলফ জায়ান্টের বিপক্ষে মুস্তাফিজুর রহমান এদিন মাঠে নেমেছেন দুবাই ক্যাপিটালসের প্রথম ম্যাচে। আর প্রথম ম্যাচ, নতুন মাঠ, নতুন টুর্নামেন্ট। মুস্তাফিজুর রহমান শুরুটা করলেন অবিশ্বাস্য এবং অকল্পনীয়, কেননা প্রথম বলেই উইকেট পাওয়া এটা সত্যি আনন্দের ব্যাপার। মুস্তাফিজুর রহমান বোলিং শুরু করলেন উইকেট দিয়েই। রহমানুল্লাহ গুরবাজ পরাস্ত হয়েছেন মুস্তাফিজুরের সেই বলে, রীতিমতো বৃত্তের মাঝখানেই শর্টে ক্যাচ তুলে দিয়েছিলেন তিনি। আর তাতে পরাস্ত হয়ে একেবারে অবাক হয়ে গেছেন তিনি নিজেও। তাই তো খালি মুস্তাফিজুর রহমানের দিকে একটু তাকিয়ে হাসি দিয়ে চলে গেলেন প্যাভিলিয়নে। মনে মনে হয়তো ভাবছেন, এটা কি হলো আমার সাথে। মুস্তাফিজুর রহমান কাটা হয়ে দাঁড়ালেন রহমানুল্লাহ গুরবাজের জন্য। প্রথম ওভার করতে এসে মুস্তাফিজুর রহমান খরচ করেন 11 রান, তুলে নিয়েছেন একটি উইকেট। তবে প্রথম ওভারে বোলিং করতে এসে অধিনায়ক দাসুন সানাকা রাস্তার প্রতিদান দিয়েছেন তিনি। অধিনায়ক দাসুন সানাকা মুস্তাফিজুর রহমানকে নিয়ে এসেছিলেন, কেননা প্রথম ওভারে ভালো শুরু করেছিল গলফ জায়ান্ট। দ্বিতীয় ওভারে মুস্তাফিজুর রহমানকে ইউজ করলে তিনি এনে দিয়েছেন প্রথম বলেই একটি উইকেট। আর এই উইকেটের মাধ্যমে মুস্তাফিজুর রহমান জানান দিয়ে রাখলেন এবারের আইপিএল এর মিনি নিলামে তিনি আবারও দিল্লি ক্যাপিটালসের সঙ্গী হতে যাচ্ছেন।